বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে ফের আপনাদের জন্য একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের যে বঞ্চনা ছিল সেই টাকা খুব শীঘ্রই মিলতে চলেছে। এই নিয়ে খুবই বড়সড় আপডেট চলে আসছে, যা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখুন এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে সেগুলি আমরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখব। তো এই সংক্রান্ত আপডেট আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, বলা হয়েছে রাজ্যের মানুষের ন্যায্য দাবির কাছে মাথা নোয়াতে অবশেষে বাধ্য হলো কেন্দ্র। একশো দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া নিয়ে আলোচনা করতে বৈঠক ডাকল প্রধানমন্ত্রীর দপ্তর। দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে সমস্যা সমাধানের জন্য কেন্দ্র রাজ্য যৌথ কমিটি গড়ার প্রস্তাব আসে। সেই কমিটি বৈঠকে বসতে চলেছে এতদিন পরে। গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একশো দিনের বকেয়া টাকা আদায়ের জন্য দিল্লিতে গিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। মন্ত্রীর দপ্তরে ধর্নাতেও বসেছিলেন তৃণমূলের নেতারা। দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করে এসেছিলেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক সহ তৃণমূলের আরও কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। সেই বৈঠকের আগেও মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাংলার প্রাপ্য টাকা বন্ধ করে দিয়েছে আবাস যোজনা, গ্রামের রাস্তা, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাজ্য থেকে জিএসটি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের ভাগ দেওয়া হচ্ছে না। ওদের টাকা চাই না, অন্তত আমাদের ভাগের টাকা দিয়ে দিন। এরপর দিল্লিতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠকের পর কেন্দ্রীয় সরকার প্রস্তাব দিয়েছিল বকেয়া জট কাটানোর জন্য কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরি করা হোক। সেই কমিটিরই এবার বৈঠক বসতে চলেছে বা বকেয়া জট কাটানোর প্রথম ধাপ বলে মনে করছেন নবান্নের কর্তারা। নবান্ন সূত্রে খবর, দিল্লিতে এই বৈঠক হতে চলেছে তেইশে জানুয়ারি। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্য স্তরে সচিব স্তরে তৈরি কমিটি এই বৈঠক করবে বলে জানা গিয়েছে। যেসব দপ্তরে বরাদ্দ আটকে রয়েছে সেই সব দপ্তরের সচিবদের নিয়ে এই কমিটি তৈরি করা হয়েছে। সূত্রের খবর, ওই বৈঠকে তাই ছটি দপ্তরের আধিকারিকদের উপস্থিত থাকার কথা। এখনও পর্যন্ত ঠিক আছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের সচিব পি উলগানাথন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব নারায়ণ স্বরূপ নিগম, পৌর ও নগরোন্নয়ন সচিব খলিল আহমেদ, শিক্ষা সচিব মনীষ জৈন ওই বৈঠকে যোগ দেবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে সবচেয়ে বেশি টাকা আটকে আছে রাজ্যের। এই প্রকল্পের প্রায় আট হাজার কোটি টাকা বাংলার পাওনা বলে জানা গিয়েছে। তো এই মুহূর্তে দেখুন, নবান্নই কিন্তু মনে করছে যে ইতিমধ্যে টাকা পাওয়ার বা টাকা যে পায় তার জট কাটানোর প্রথম ধাপ বলে মনে করছে কিন্তু নবান্ন। এবং আপনারা জানেন যে প্রধানমন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে বৈঠক হয়েছিল তারপরে কিন্তু কেন্দ্রীয় সরকার প্রস্তাব দিয়েছিল যে বকেয়া জট কাটানোর জন্য কেন্দ্র এবং রাজ্যের যৌথ কমিটির বৈঠক হোক। সেই কমিটিরই কিন্তু বৈঠক হতে চলেছে আগামী তেইশে জানুয়ারি, যেটা আপনারা দেখতে পারলেন। তো নবান্নের কর্তারা মনে করছেন যে এটি টাকা পাওয়ার প্রথম ধাপ কিংবা এই জট কাটানোর প্রথম ধাপ বলেই মনে করছে। তো দেখা যাক আগামী তেইশে জানুয়ারি, অর্থাৎ হাতে মাত্র কয়েকদিন, দু থেকে তিন দিন বা একদিনের মতো সময় রয়েছে যে সময় ভিডিওটি রেকর্ড হচ্ছে। তো সেই অনুপাতে আপনাদেরকে জানাচ্ছি যে হয়তো বা জট কাটতে চলেছে, হয়তো আপনার টাকা পেতে পারেন। কেননা কেন্দ্র বলেছিল যে মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যখন বৈঠক হয় তখনই কিন্তু বলেছিল যৌথ কমিটির পরে এই আলোচনা করা হবে, টাকা কবে দেওয়া হবে। তো তেইশ তারিখের পরেই বা ওই দিনই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন যে টাকা আপনার অ্যাকাউন্টে কবে আসতে চলেছে বা এই নিয়ে কী আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে আশা করছি আপনারা দেখেছেন, আশা করছি বুঝতে পেরেছেন। এই নিয়ে পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাই অবশ্যই না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। পরবর্তী যখন আপডেট আসবে সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো।